ভালোবাসা জানাই। এই অসহনীয় গরমের মধ্যে আপনারা এখানে এসেছেন। আমাদের এই চাটাই বৈঠক, আমরা প্রতিশ্রুতি দিয়েছিলাম আপনাদের কাছে, আমরা একদিন একটু সময় বার করে হলেও আপনাদের কাছে আসব। তার জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আর আপনারা জানেন, আগামী পরশু দিন পুরো খেজুরি বিধানসভা জুড়ে আমাদের মহাগুরু মিঠুন চক্রবর্তীর অনুষ্ঠান, তার পুরো রোড শো দু নম্বর ব্লকে এবং এক নম্বর ব্লকে আমাদের প্রকাশ্য নির্বাচনী সভা আছে। তাই আমরা খুব বক্তব্য বাড়াবো না। তাছাড়াও আগামী বাইশ তারিখ আমাদের প্রধান ভবানী মণ্ডল মহাশয় আছেন, আমাদের মণ্ডলের সমস্ত নেতৃত্ববৃন্দ আছেন, আমাদের শিবনাথবাবু আছেন, অঞ্চলের কনভেনার সহসভাপতি আছেন, রবীন্দ্রা আছে, সৈকত ভাই আছেন, আমাদের মহিলা মোর্চার নেত্রীরা আছেন এখানে। আমি সকলকে আমার শ্রদ্ধা নিবেদন করি। এই খেজুরির মাটি বহু অত্যাচার অন্যায়ের সাক্ষী আছে। যেভাবে দু হাজার একুশের পর থেকে বিশেষত তার আগেও এখানে ব্যাপকভাবে মানুষের উপর অত্যাচার নামিয়ে আনা হয়েছিল এবং একুশের পর থেকে সেটা একটা সীমাহীন পর্যায়ে গেছিল। তার মধ্যেও আপনারা এই মণ্ডল তেইশের পঞ্চায়েত নির্বাচনে খুবই ভালো ফল করেছিলেন এবং আমি অনুরোধ করব এই পঞ্চায়েতে জয়ের ধারা অব্যাহত রেখে মোদিজিকে সমর্থন করে আপনারা আগামী লোকসভা নির্বাচন কাঁথি কেন্দ্র ভারতীয় জনতা পার্টির হাতে তুলে দেবেন এবং আমরা আগামী দিনে মোদিজির নেতৃত্বে উন্নত আধুনিক বিকশিত ভারতের যাত্রায়, মোদিজির উন্নয়নের যাত্রায় কাঁথি লোকসভা কেন্দ্র কাঁথিবাসী শরিক হবে। আমি বক্তব্য খুব বেশি দীর্ঘায়িত করব না, কারণ আরও কর্মসূচি আছে, আপনারাও গরমের মধ্যে কষ্ট পাচ্ছেন। শুধু আশীর্বাদটুকু আপনাদের প্রার্থনা করি। আগামী পরশু নির্বাচনী সভা আছে, আপনাদের সঙ্গে দেখা হবে, সেখানে আরও অনেক কথা বলার সুযোগ হবে। আজকে আমি আর আপনাদের সময় ব্যয় করব না, শুধু এইটুকুই বলবো শেষ করার আগে যে আগামী দিন পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টি সরকার গঠিত হতে চলেছে। ডবল ইঞ্জিন সরকার আপনাদের সেবা সেবায় নিয়োজিত হবে। এটুকু কথা বলে সকলের আরও একবার আশীর্বাদ, শুভেচ্ছা প্রার্থনা করে আগামী লড়াইতে যাতে আমরা পঁচিশ তারিখ আমাদের এই লড়াই আমরা লড়ে জিততে পারি, চার তারিখ যাতে আমাদের ফল আমাদের পক্ষে যায়, তার জন্য আপনারা আমাদেরকে আশীর্বাদ করবেন দুহাত ভরে। পদ্মফুল প্রতীকে এক নম্বর বোতামটা টিপবেন পঁচিশ তারিখ। এটুকু বলে আমি আমার কথা শেষ করছি। ভারত মাতা কি জয়।